মানুষ মাত্রই সুখের কাঙাল। অনেকেই সুখের খোঁজে তার সারা জীবন অতিবাহিত করে দেয়। হন্যে হয়ে চারিদিকে সুখ খুঁজতে থাকে। তাতে কি আদৌ সুখের খোঁজ পাওয়া যায়? এই প্রশ্নের উত্তরে আজ একেবারেই একটি ছোট গল্প বলবো। একদিন এক শিক্ষক ক্লাসে ঢুকে সমস্ত ছাত্রদের একটি করে কাগজের টুকরোতে নিজেদের নাম লিখতে বললেন। শিক্ষকের কথা মতো সবাই সবার নাম লিখতেও শুরু করলো। নাম লেখা হয়ে গেলে শিক্ষক কাগজগুলো সংগ্রহ করলেন। কাগজগুলো নিয়ে পাশের একটি কক্ষে রাখলেন। এরপর শিক্ষক সব ছাত্রকে 5 মিনিট সময় দিয়ে তাদের নিজের নাম সম্বলিত ছোট কাগজটি খুঁজতে বললেন। সবাই হুড়মুড় করে ওই কক্ষে ঢুকলো, হন্যে হয়ে খুঁজতে লাগলো। সবাই চিৎকার হইহুল্লোড় শুরু করলো, কিন্তু কেউই 5 মিনিটে কারো নাম লেখা কাগজ খুঁজে পেল না। উপরন্তু অনেক কাগজই নষ্ট হয়ে গেল। এতে ছাত্ররা বেশ আশাহত হলো, সেটা তাদের শিক্ষক বুঝতে পারলেন। এরপর তাই তাদের শিক্ষক একইভাবে আরও একটি কক্ষে আবার সব নাম লেখা কাগজগুলি দিয়ে যে কোনো একটি করে কাগজ, এবার খুব সহজেই সবাই একটি করে কাগজ খুঁজে পেয়ে গেল এবং ছাত্ররা এতে বেশ সন্তুষ্ট, সেটা তাদের চোখে মুখেই প্রকাশ পেলেন শিক্ষক। এরপর শিক্ষক সব ছাত্রকে বললেন, ঠিক এমন ঘটনা আমরা আমাদের জীবনেও ঘটতে দেখি। সুখের হদিশ পেতে আমরা ব্যাকুল হয়ে উঠি, আর এই ব্যাকুলতার জন্যই সবাই হন্যে হয়ে চারিদিকে সুখ খুঁজে বেড়ায়, কিন্তু কেউই জানে না সুখ কোথায়। আসল কথা কি জানো তো? একজনের সুখ অন্যজনের সুখের মধ্যে নিহিত রয়েছে। সুখের খোঁজে হন্যে হয়ে ভুল পথে চালিত হই আমরা, কিন্তু এত কাছে থাকা মানুষজনের মধ্যেই যে সুখের হদিশ মিলতে পারে সেটা আমরা কেউই বিশ্লেষণ করে দেখি না। সবশেষে শিক্ষক বললেন, তোমরা অন্যকে সুখী করো, তাহলে নিজেদের সুখটাও পেয়ে যাবে। আজকের গল্প কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এমন অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা। আমাদের।